আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে সস্তায় দিব হাত ছিপ। তো যারা অনেকে বলবেন যে ভাই সস্তায় দিব হাত ছিপ মানে কি, তো এই হচ্ছে বিষয়। শিমানো শিমানো এই ছিপটা মার্কেটে অনেক দিন ধরে আছে, অনেক রেট ছিল, অনেক দাম কম বাড়তি, এই হচ্ছে বিষয়। তো প্রোডাক্ট আমাদের কাছে স্টক প্রচুর আছে। তো এই প্রোডাক্ট আমরা একদম সীমিত আকারে এই সিজনে ঝেড়ে দেবো, এক কথায় ছেড়ে দেবো। আর যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো শিমানো ছিপটা কেমন, যারা নতুন আছেন তারা অবশ্যই প্রশ্ন থাকবে। তো শিমানো ছিপটা হচ্ছে এক কথায় অসাধারণ একটা ছিপ, চিকন ছিপ, হালকা ছিপ। যারা ছোট মাছ মারতে চান তাদের জন্য এই ছিপটা বেস্ট। আর যারা বড় মারতে চাচ্ছেন দুই কেজি আড়াই তিন কেজি এরকম মাছ, তারা অবশ্যই ভিডিওটা দেখার দরকার নাই, দেখতে পারেন সমস্যা নাই, তবে সেটা কাজ হবে না। তবে এটার বিষয়ে ডিটেলস থাকবে, সেটা দেখলে আর হয়তো বা বুঝতে পারবেন। তো শিমানো এটা লুকিংটা হচ্ছে এক কথায় অসাধারণ, এই দেখতে পাচ্ছেন। এই হাত ছিপটা বাংলাদেশে মানে কি বলবো মার্কেটে প্রায় তিন চার বছর হয়ে গেল দখল করে আছে, বারবার শেষ হয় বারবার আসে। তবে এবার শেষ হলে মনে হয় আর আসবে না, কারণ এই প্রোডাক্টটা যেখান থেকে আনা হয় সেখানে হয়তো আর পাওয়া যাবে না, কোম্পানি আমাদেরকে জানিয়ে দিচ্ছে, আর রেট হয়তো বাড়তে পারে। তো এই প্রোডাক্টটা হচ্ছে তিনটা সাইজ আছে, একটা দশ ফিট, একটা বারো ফিট, একটা হচ্ছে পনেরো ফিট, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে। যাতে পাইকারি নিতে চান ওরাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা সীমিত লাভ করে পাইকারি আপনাদেরকে দিয়ে দেবো বাংলাদেশের যে কোনো স্থানে। আর প্রোডাক্টের সাথে একটা সুতা বাঁচানোর ক্লিপ, একটা চাইনা ফাতনা, একটা স্টপার, একটা সুইবেল ফ্রি থাকছে। আর এই রেটটা হচ্ছে সিজনাল অফার রেট। আর একবার বলছি, এইটা হচ্ছে সিজনাল অফার রেট, নো ঈদের অফার, নো কি বলবো অন্য কোনো অফার, এটা হচ্ছে সিজনাল। এটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি এক তারিখ পর্যন্ত এই রেটে ইনশাল্লাহ পাবেন, এই প্রোডাক্টের রেট বাড়বে না। তো এই প্রোডাক্টের লুকিংটা আগে একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখে মজা নেন, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভাই শিমানো লেখাটাই তো জোস লাগে, আর কি দেখবো, এই হচ্ছে বিষয়। তো চলুন সবার প্রথমে আমরা বারো ফিট না দেখি, বারো ফিটটা যেহেতু সবচাইতে বেশি ইউজ করি আমরা, বারো ফিটটাই দেখি। আর ওজন কিন্তু একশো গ্রামের নিচে, ঠিক আছে। পনেরো ফিটটা মনে হয় একশো পাঁচ গ্রাম কি এরকম, আমি ওজনটা মাইপে আবার দেখাবো, সমস্যা নাই। এ হচ্ছে শিমানো। তো শিমানো ছিপের লুকিংটা পুরোটাই হচ্ছে মানে তেল তেলা বডিটা সুন্দর, একদম প্রিমিয়াম, পুরোটাই হচ্ছে কার্বনের। এ হচ্ছে আর আগার তিনটা পার্ট হচ্ছে এটা খেরখেরা টাইপ, মানে হচ্ছে একটু অন্যরকম। এ হচ্ছে বিষয়। আর এটা হচ্ছে আগা। আর এই ছিপের কিন্তু একটা মজার বিষয় আছে, এটার পার্ট কিন্তু পাবেন আমার কাছে ইনশাল্লাহ, যতদিন আমি আছি ইনশাল্লাহ এই পার্টটা পাবেন, এক দুই আর তিন, ঠিক আছে, এক দুই তিন। আর এই ছিপের আগাটা ভাই খুবই স্মুথ, এই দেখুন আমি ঠেকাই দিছি, একদম স্মুথ আগা, এই তো দেখতে পাচ্ছেন একদম স্মুথ, একদম স্মুথ। মানে একটা মাছ তো আর এত ব্যাকা করবে না, তারপর আমি ব্যাকা করে দিলাম। আপনারা এই সাইজের মাছ যখন এরকম হিট হবে কেজি সাইজের, এক কেজি দেড় কেজি মাছগুলো আপনারা কিন্তু ইজিভাবে এভাবে খেলাইতে পারবেন, ঠিক আছে। হাত ছিপ বিশেষ করে ভাঙে মানুষের টানাটানি করতে যায়, অনেকে মনে করে বড় মাছ বাঁচছে টাইনা তুলে নেবো, হতাশা হয়ে যান বা বেশি এক্সাইটেড হয়ে যান, বা হচ্ছে দেখা যাচ্ছে যে মানে এক কথায় ধরপড়ে হয়ে যায়, আমরা ধরপড় ধরপড় করি, এই মাছ বাঁচে গেল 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 গেল, এই তাড়াতাড়ি খেলাই সেই। তো যাই হোক, আমি এইভাবে কথা বলছি, খুব মাইন্ড করবেন না। তো এই হচ্ছে বিষয়। তো আমরা যখন বেশি এক্সাইটেড হয়ে যাই না, তখন এই হাফ কেজি মাছও ছিপ ভেঙে যায়, এটা আমি দেখছি। আপনাদের কি বলবো, আমিও অনেক টাইমে বেশি এক্সাইটেড হয়ে যাই।
মনে হয় যে মাছটা ধরতে হবে, একে তো বলে মাছ মারার মজা বা এক্সাইটমেন্ট যেটাকে বলি আমরা। তো অত প্যারা নেবেন না। এই ছিপগুলোতে যখন একটা বড় সাইজের মাছ লাখ বাই চান্স যদি হিট হয়ে যায়, দোয়া করি যাতে হিট হয়, তো সবাই বড় মাছ মারার আশাতে আমরা একটা মাছ ধরি এই হাত ছিপটা। এই হচ্ছে বিষয়। তো একটা বড় মাছ যখন এটাতে আপনার ইজিভাবে হিট হবে, আপনারা অবশ্যই একটু টাইম নেবেন, ক্যাচিং করবেন। আর হচ্ছে মাছটাকে টানার সিস্টেমটা আমি বলে দিই। ধরেন আমি একটা মাছ হিট করছি, ঠিক আছে, এই তো ধরেন একটা এখানে একটা মাছ আমি হিট করছি, আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করি। আমি মাছটা এরকম করছি, এই দেখুন আমি কতখানি ব্যান্ড করছি, মাছটা কিন্তু টানছে, টানবে আমি এভাবে ছেড়ে দেবো, টানবে আবার আমি এভাবে ছেড়ে দেবো। যখন মাছটা বড় হবে তো সে তো আর ওরকম সুযোগ অতটা দিবে না। তখন আমরা কি করব, আস্তে করে এই ছিপটা ধরে আছি না, এইখানে ধরে আস্তে আস্তে ভাই এভাবে ক্লোজ করবো, ঠিক আছে, এভাবে ক্লোজ করবো যদি আমার পিছনে জায়গা না থাকে। এভাবে ছিপটা ক্লোজ করে নিলাম, এখানে আমি দুইটা পয়েন্ট কিন্তু পেয়ে গেলাম। যখন মাছটা আপনার টানাটানি করবে তখন আমরা এভাবে, ঠিক আছে, এভাবে করে লুজ দিয়ে এভাবে ছেড়ে দেবো, টান দেবে তখন আবার এই এভাবে করে লুজ দেবো, ঠিক আছে, এভাবে মাছটা খেলাইতে পারি। আর আরেকটা টেকনিক আছে, যেখানে যখন মাছটা হিট হবে আপনারা এভাবে ছিপটা থেকে গেল, আস্তে আস্তে এভাবে টানবেন, ঠিক আছে, এভাবে করে টানবেন। আর একবার বলছি, এভাবে টানবেন, পিছের দিকে সরবেন, এভাবে এভাবে করে টানবেন। কিন্তু কখনো যখন আপনাদের হাত ছিপে মাছ হিট হবে এই ভুলটা করবেন না। এটা আমি প্র্যাকটিক্যালি জানি বা দেখছি। এই ধরেন মাছটা হিট হলো, এরকম উপরের দিকে চাড়বেন না কখনো, ঠিক আছে, এরকম করে চাপতে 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 মানে একদম আকাশে ঠেকাই দিবেন না, তখন কিন্তু ছিপটা ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাঙবে। সেটা হাফ কেজি কেন এক পোয়া মাছও ভেঙে যেতে পারে। কারণ মাছটা যখন ছিপটা উপরে ফোর্স পায় না, তখন মাছটা কিন্তু লাফালাফি করে, তখন মাছটা ভেঙে যায় ছিপটা। ওকে পানি থেকে তোলা যাবে না, এক কথায় পানিতে ওকে ছেঁচড়াই ছুচড়াই যে করে হোক পানির উপর থেকে ওকে নিয়ে আসতে হবে। আবার হচ্ছে অনেকে আরও একটা ভুল করেন, তো যাই হোক অফার তো দিবই, টেনশন করবেন না, একটু ভিডিওটা দেখেন। আজকে একটু ইচ্ছা হইলো আপনাদের সাথে এই বিষয়ে আলোচনা করার, কারণ ভিডিও অনেকে অর্ডার করেন তখন জিজ্ঞেস করেন, তো আমি ভাবছি যে এখনই বলে দিই। হয়তো আমার অত অভিজ্ঞতা নাই, আমার ভিডিও দেখে হয়তো কারো খারাপ লাগতে পারে যে সানি ভাই আজারা কি বকে সেই, তাদের তাদেরকে অবশ্যই বলবো ভাই আমার কথাই যদি খারাপ লাগে কিছু মনে করবেন না, আমার যতটুকু ধারণা আমি শেয়ার করি, এটা আমার ভালো লাগে শেয়ার করতে, সেটা আমার জিনিসটা যদি রঙও হয় তা আমার ভালো লাগে, কারণ এটাতে কারো ইনশাল্লাহ ক্ষতি হবে না। এই হচ্ছে মানে জায়গা হয়ে গেছে ছোট, ছিপ হয়ে গেছে বারো ফিট। তো হচ্ছে বিষয়। অনেক টাইমে কিন্তু আমরা এভাবে কিন্তু টানাটানি করি, ঠিক আছে, মাছটা যখন হিট হয় এইরকম করি, লেফট রাইট লেফট রাইট করে টানাটানি করি। হ্যাঁ, এইভাবে আপনারা টানাটানি করবেন। কোন রডগুলো, যেগুলো ফাইবার রড মেশিন লাগিয়ে আমরা খেলি, ওগুলো দিয়ে করবেন। এই হচ্ছে বিষয়। তো এরকমভাবে যখন মাছটা হিট হবে আপনারা কিন্তু মাছটা ইজিভাবে এইভাবে কিন্তু খেলাইতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু অবশ্যই এভাবে টানবেন, মানে কাছে টানবেন ছিপটাকে। ভাববেন একটা মাছ বাইতে গেছে, আমি এভাবে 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 করে কাছে টানে নিচ্ছি। টেনে নেওয়ার পরে এই পাশ পাট আসার পর তখন হালকা করে একটু চারা দিবেন এই লেয়ারে, এই গেল, এই তো এই লেয়ারে চারা দিবেন, দেখুন কতখানি ব্যান্ড হচ্ছে। কারণ আপনি জানেন যে ছিপটা এতক্ষণ এই লেয়ার থেকে ব্যান্ড হয়, তখন এইখানে সুতাটা ধরে মাছ মাছ খেলায় তুলে নিলেন। আর অবশ্যই ব্রেড লাইন ইউজ করবেন হাত ছিপে, তাহলে ভালো হয়, কারণ ব্রেড লাইনটা খুব শক্তিশালী। সেক্ষেত্রে দুই তিন কেজি মাছ যদি হিট হয়েও থাকে আপনি টাইনে তুলতে পারবেন, মনোফিলামেন্টের চাইতে বেস্ট।
তো এ হচ্ছে বিষয়। আর অর্ডার রডের রেটটা আমি বলে দিই একদম, মানে এক কথায় কোনো কথা হবে না, একদম আমাদের অফার রেট আছে। যেটা হচ্ছে দশ ফিট, দশ ফিটের রেট আসবে হচ্ছে অনলি, তো রেট হচ্ছে মাত্র যেটা দশ ফিট ওটা পড়বে হচ্ছে আটশো টাকা, আর যেটা হচ্ছে বারো ফিট ওটা পড়বে হচ্ছে নয়শো টাকা, আর যেটা পনেরো ফিট ওটার রেট আসবে হচ্ছে এক হাজার টাকা। তবে এখানে আর একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে আপনারা এটার সাথে একটা সুতা বাঁচানো ক্লিপ পেয়ে যাবেন, যেটা হচ্ছে মার্কেটে কিনতে গেলে চল্লিশ পঞ্চাশ টাকা লেগে যায়, তো ওটা একদম ফ্রি পেয়ে যাবেন। আর এর সাথে হচ্ছে একটা চায়না ফাতনা, একটা স্টপার, একটা সুইবেল, এটা আমি সবাইকে দিয়ে থাকি, তো এটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এর সাথে আরও একটা ডিসকাউন্ট আছে, সেটা ঈদের পরের দশ দিন পর্যন্ত, সেটা ডেলিভারি চার্জ অনলি একশো টাকা। এটা বারবার বলছি, ঈদের পরের দশ দিন পর্যন্ত যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ একশো টাকা পড়বে। পরে যদি বলেন সানি ভাই আরও পঞ্চাশ টাকা কমানি সেই, নো ভাই, কোনো টাকা কম হবে না, এটা ফিক্সড রেট, ঠিক আছে? অফার রেট মানে অফার রেট, এখানে আমরা পারবো না কম নিতে। তবে হ্যাঁ, আপনারা যদি একের অধিক নেন এক গাড়ি ভাড়াতে চলে যাবে, কোনো প্যারা নাই। আর ঈদের দশ দিন পর থেকে গাড়ি ভাড়া মাস্ট বি একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা পড়বে টোটাল, একশো চল্লিশ টাকা কমিশন চার্জ সহ। তো আর একবার বলছি, দশ ফিট হচ্ছে আটশো, বারো ফিট হচ্ছে নয়শো, আর পনেরো পনেরো ফিট হচ্ছে এক হাজার টাকা। তো এটার আমি ওজনটা একটু দেখাই দিই। তো এত কষ্ট করে আপনাদেরকে রিভিউ দিলাম আজকে, তো ইনশাল্লাহ শেয়ার তো চাই, দশ পনেরোটা শেয়ার চাই, বেশি চাইনি ভাই, দশ পনেরোটা। তো বারো ফিটের ওজন মাত্র আশি গ্রাম, তো এত হালকা আর কি বলবো ভাই। খাপ খুলে কিন্তু আমি মাপছি, আগে বলে দিই, খাপের ওজন ধরে না। এবং হচ্ছে দশ ফিটটা মাপি, দশ ফিটের ওজন শুনলে হয়তো হাসতে পারেন অনেকে, মাত্র ছেষট্টি গ্রাম ওজন, ঠিক আছে? পঞ্চাশ আর পনেরো, ছেষট্টি। আর হচ্ছে দশ ফিট কিন্তু আটশো টাকা। আর পনেরো ফিটটা, পনেরো ফিটটা একটু মাপি, মাত্র একশো উনিশ গ্রাম। তাহলে এখন আপনারাই ভাবেন এত হালকা ছিপ নিবেন কারা? আর হচ্ছে ট্যাংরা পুঁটি সব কিছু মারতে পারবেন, ঠিক আছে? আর এগুলো কিন্তু এক কথায় ল্যাক লেখা, যারা মাথা সলিড চান ভাই তারা এই ছিপ থেকে দূরে থাকবেন। আর যারা সলিড চান না, ল্যাক লেখা চান, টেকনিক খাটিয়ে মাছ ধরতে চান এই ছিপ দিয়ে ছোট বড়, তারা কিন্তু অবশ্যই আমাকে ফোন দিবেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি, আর অনেক বকবক করছি ভিডিওতে, তো খারাপ লাগলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।